আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসন্ন এএফসি এশিয়া কাপ 2027 বাছাই পর্বকে সামনে রেখে একটি প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আর এই ম্যাচটিতে বাংলাদেশের প্রতিপক্ষ হিসাবে থাকবে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ নেপাল। মূলত ভারতকে হারাতেই এই প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে। এই ম্যাচটি ঘিরে দুই দেশের ফুটবল ভক্তদের মাঝে তৈরি হয়েছে তীব্র আগ্রহ। অনেকেই জানতে চেয়েছেন বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার এই প্রীতি ম্যাচটি কিভাবে দেখতে পাবো তা নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার এই প্রীতি ম্যাচটি ভক্তরা টিভি অথবা মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি কিভাবে ম্যাচটি লাইভ দেখবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ 13ই নভেম্বর বৃহস্পতিবার রাত 8টায় বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে বাংলাদেশ। বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার এই প্রীতি ম্যাচটি ঘিরে ভক্তদের জন্য রয়েছে দারুণ সুখবর, কেননা এই প্রীতি ম্যাচটি বাংলাদেশ থেকে সরাসরি সম্প্রচার করবে বিটিভি ওয়ার্ল্ড এবং টি স্পোর্টস। এছাড়াও ভক্তরা খুব সহজে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার এই প্রীতি ম্যাচটি কোনো ঝামেলা ছাড়াই লাইভ দেখতে চাইলে ভক্তদের চোখ রাখতে হবে T Sports app, football TV HD অথবা স্পোর্টস ফাই অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি সরাসরি লাইভ দেখা যাবে। এখন দেখার বিষয় এই ম্যাচটিতে বাংলাদেশ কেমন পারফরমেন্স করে। এই ম্যাচটি ঘিরে আপনার প্রেডিকশন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।